নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Rupak chakraborty. আজকে মূলত আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো জ্যোতিষীয় মাধ্যমে কিভাবে বিবাহের বিচার করা যায়। আমরা জানি যে আমাদের জীবনে বিবাহ একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা আমাদের প্রত্যেকটি ব্যক্তির জন্য একটা গুরুত্বপূর্ণ, আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ও বলা যেতে পারে এই বিবাহকে। এই বিবাহের বিচার করতে গেলে আমাদেরকে যে ভাবটিকে দেখতে হবে সে ভাবটি হলো সপ্তম ভাব এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ। সপ্তম ভাবের অধিপতি গ্রহ কোন ভাবের অধিপতির সাথে সংযোগ তৈরি করেছে তার উপর আমাদের বিবাহিত জীবন বহুকাংশে নির্ভরশীল। যদি আমরা দেখি যে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সপ্তম ভাবের অধিপতি গ্রহের সাথে লগ্ন ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটি স্বয়ং তার নিজস্ব প্রচেষ্টার দ্বারা বা তার নিজস্ব কোনো চয়েসে বিবাহ সম্পন্ন হবে এবং ব্যক্তিটির বিবাহ সম্পন্ন করার ক্ষেত্রে ক্ষেত্রে ব্যক্তিটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ব্যক্তিটির বিবাহ সাধারণভাবে বাড়ির কাছাকাছি সম্পন্ন হতে পারে। ঠিক একই রকমভাবে কোনো একজন ব্যক্তির জন্মকুণ্ডলিতে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি দ্বিতীয় ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটির বিবাহের ক্ষেত্রে তার পরিবার পরিবর্গ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ব্যক্তিটির বিবাহ তার পরিবার পরিবর্গের লোকেদের দ্বারাই সম্পন্ন হবে এবং ব্যক্তিটি বিবাহের পর আর্থিক দিক দিয়ে উন্নতি করবে। ব্যক্তিটির বিবাহ কোনো আর্থিক দিক দিয়ে উন্নতিশীল, আর্থিক দিক দিয়ে স্থিতিশীল কোনো পরিবার বা পরিবারের পারিবারিক ক্ষেত্রেই সম্পন্ন হবে। ঠিক একই রকমভাবে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি সপ্তম ভাবের অধিপতি গ্রহের সাথে তৃতীয় ভাবের অধিপতি গ্রহের কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটির বিবাহ সম্পন্ন করার ক্ষেত্রে তার আশেপাশে পাড়া প্রতিবেশীরা বা তার ছোটো ভাই বোনেরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ঠিক একই রকমভাবে ছোটোখাটো কোনো ভ্রমণের দ্বারাও ব্যক্তিটির কোনো কাউকে পছন্দের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে বিবাহ সম্পন্ন হতে পারে, বা ব্যক্তিটির বিবাহ কোনো রকম কোনো সংবাদপত্র বা কোনো রকম কোনো ম্যাট্রিমনির সাহায্যে সম্পন্ন হতে পারে।
আবার একই রকমভাবে যদি কারো সপ্তম ভাবের অধিপতির সাথে তৃতীয় ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটির স্ত্রী ব্যক্তিটিকে সব সময় তার বিপদের সময় তার পাশে থাকবে, ব্যক্তিটির সমস্ত বিপদে তার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে। ঠিক একই রকমভাবে যদি কারো সপ্তম ভাবের অধিপতির সাথে চতুর্থ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটির বিবাহের ক্ষেত্রে তার মাতার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। তার মাতা তার বিবাহ সম্পন্ন করার ক্ষেত্রে পথ প্রদর্শক রূপে কাজ করবে। তার মাতা দেখে দেওয়া কোনো রকম কোনো ব্যক্তি সেই ব্যক্তিটির জীবনে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী রূপে আসবে। সাধারণভাবে চতুর্থ ভাব থেকে আমরা বাড়ির আশেপাশে বা বাড়ির কাছাকাছি কোনো কাউকে নির্দেশ করি। যদি সপ্তম ভাবের সাথে চতুর্থ ভাবের কোনো অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে বাড়ির পাশাপাশি বিবাহ সম্পন্ন হতে পারে বা ব্যক্তিটির বিবাহের ক্ষেত্রে তার মায়ের আত্মীয়রা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ঠিক একই রকমভাবে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি পঞ্চম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটির বিবাহ প্রণয়ের মাধ্যমে সম্পন্ন হবে। ব্যক্তিটির কাউকে ভালো লাগা এবং সে ভালো লাগার থেকে বিবাহ সম্পন্ন হবে। সপ্তম ভাবের সাথে পঞ্চম ভাবে যদি কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি বিবাহের পরে প্রচুর পরিমাণে তাদের মধ্যে ভালোবাসা বা প্রেম বজায় থাকবে এবং ব্যক্তিটির মধ্যে ব্যক্তিটি ও ব্যক্তিটির জীবনসঙ্গিনীর মধ্যে একটা প্রেমের সম্পর্ক উভয়ের মধ্যে বজায় থাকবে। ঠিক একরকমভাবে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি ষষ্ঠ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটির বিবাহের ক্ষেত্রে তার মামাবাড়ির লোকেরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বা তার কলিগ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বা তার কোনো অধস্তন কর্মচারীরা ব্যক্তিটির বিবাহের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ব্যক্তিটির বিবাহ মূলত এমন কারোর সাথে হতে পারে যে ব্যক্তিটি কোনো রকম কোনো চিকিৎসা শাস্ত্র, আইনশাস্ত্র বা ব্যাংকের কোনো কর্মচারী হতে পারে বা ছোটো কোনো কর্মের সাথে ব্যক্তিটির জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী যুক্ত থাকতে পারে। আবার একই রকমভাবে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি সপ্তম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে বুঝতে হবে যে ব্যক্তিটির বিবাহ হওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো চুক্তি সম্পাদন হতে পারে উভয়ের মধ্যে, কোনো ঘটকের মাধ্যমে ব্যক্তিটির বিবাহ সম্পন্ন হতে পারে বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে কোনো রকম কোনো যোগাযোগের মাধ্যমে ব্যক্তিটির কোনো রকম কোনো ভাবে বিবাহ সম্পন্ন হতে পারে বা কোনো তৃতীয় ব্যক্তির দ্বারাও ব্যক্তিটির বিবাহ সম্পন্ন হবে যোগাযোগের মধ্য দিয়েই। ঠিক একরকমভাবে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি অষ্টম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির বিবাহ হঠাৎ করেই সম্পন্ন হবে। ব্যক্তিটির বিবাহের হওয়ার ক্ষেত্রে ব্যক্তিটির মূলত যারা শ্বশুরবাড়ি হবে আর হবু শ্বশুরবাড়ির লোকেরাই মূলত আগে থেকে যোগাযোগ করতে পারে বা ব্যক্তির বিবাহ আকস্মিকভাবে সম্পন্ন হতে পারে। ব্যক্তিটির বিবাহের পরে উভয়ের মধ্যে কিছু সমস্যা প্রথম জীবনে দেখা দিতে পারে। আবার একই রকমভাবে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি নবম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির বিবাহের পরে তার ব্যক্তিটির ভাগ্যোন্নতি ঘটবে। ব্যক্তিটির স্ত্রী অত্যন্ত ভাগ্যবান হবে এবং ব্যক্তিটির বিবাহের পরে ব্যক্তিটির জীবনে প্রচুর উন্নতি হবে। ব্যক্তিটির স্ত্রী বা ব্যক্তিটির স্বামী তার জীবনে পিতার ভূমিকা পালন করবে। আবার একরকমভাবে কোনো এই ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি সপ্তম ভাবের অধিপতির সাথে নবম ভাবের অধিপতির কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির বিবাহের ক্ষেত্রে তার পিতা বা গুরু গুরুজন স্থানীয় কোনো ব্যক্তি বা তার গুরু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বা কোনো ধার্মিক ক্ষেত্রে গিয়ে ব্যক্তিটির বিবাহ সম্পন্ন হতে পারে। আবার একই রকমভাবে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি দশম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির বিবাহের পরে ব্যক্তিটির জীবনে প্রচুর মান সম্মান যশ প্রতিপত্তি ব্যক্তিটি পাবে। জীবনে তার স্ট্যাটাস ও হনার দুটোই বাড়বে। জীবনে একটা বড় জায়গায় ব্যক্তিটি যাবে। আবার একই রকমভাবে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি কোনো রকমভাবে একাদশ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির বিবাহের ক্ষেত্রে তার বন্ধু বান্ধবরা বা তার বড় দাদা বা বড় দিদি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং বিবাহের পর উভয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত মধুর হবে এবং বিবাহের পর ব্যক্তিটির যাবতীয় মনের ইচ্ছা বা বাসনা পূর্ণ হবে। আবার একরকমভাবে সপ্তম ভাবের অধিপতির সাথে যদি দ্বাদশ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি মূলত ফরেনের কারোর সাথে বিবাহ সম্পন্ন হতে পারে বা এমন কারোর সাথে হতে পারে যার সাথে তার সংস্কৃতি, তার বাসস্থান সব কিছু আলাদা হবে। বাড়ি থেকে দূরবর্তী কোনো স্থানে বিবাহ সম্পন্ন হতে পারে বা অন্য কোনো কাস্টের সাথে বা অন্য কোনো কালচারের কারোর সাথে বিবাহ সম্পন্ন হতে পারে। দূরবর্তী কোনো স্থানে বিবাহ সম্পন্ন হতে পারে বা বিবাহের পর ব্যক্তিটি ও ব্যক্তিটির জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী দূরবর্তী স্থানে গমন করবে।
আজ মূলত আমি সপ্তম ভাব ও সপ্তম ভাবের অধিপতির অন্যান্য ভাবের অধিপতির সাথে নানারকম সংযোগ ও তার ফলাফল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী অনুষ্ঠানগুলিতে আমি আরও অন্যান্য নানা বিষয় নিয়ে আলোচনা করব। আজ মূলত এইটুকুই। ধন্যবাদ, নমস্কার।